মানে দাদা IPL হয়ে গিয়ে প্লেয়ারদের জন্য এত সুযোগ হয়ে গেছে না, মানে প্লেয়ার হওয়াটাও কত ইজি হয়ে গেছে। আমাদের সময় কোথায় ছিল এরকম সুযোগ? যদি এরকম সুযোগ থাকতো না আমাদের সময়, আর যেরকম মানে আমার যেরকম টাইপের ট্যালেন্ট ছিল, মানে কিছু না হলেও মিনিমাম কোনো একটা IPL টিমের ক্যাপ্টেন হয়ে টিমকে জিতিয়ে দিতাম। হতে পারে আরসিবির ওই দুঃখ থাকতো না আজ। তবে একটা জিনিস খুব ভালো হয়েছে যে মানে আমি যদি IPL খেলতাম আজকে ঝামেলা হতো প্রেসিডেন্টটা শাহরুখ খান আম্বানিদের মধ্যে আমাকে নেওয়ার জন্য। তো ওই ঝামেলাটা হচ্ছে না, ওদের সম্পর্ক অটুট আছে, এটা একটা খুব ভালো একটা লক্ষণ। এই দেখো, এই বলটা কেউ মিস করে? এই বলটা মিস করছে। একটা জিনিস বিসিসিআইয়ের জন্য ভালো হলো যে আমরা খেলছি না, কারণ আমরা খেললে বল তো মাঠের বাইরে, ওদেরকে বেশি বল কিনতে হতো, লাভ হলো বিসিসিআইয়ের। তুমি খেলা শেখোনি? আমি খেলা শিখবো কার থেকে? মানে কে শেখাবে আমাকে এখানে? আমাকে খেলা শেখাবে? আমি শেখাতাম পাগল। মানে আমার এক একটা খেলা আছে, যদি ওগুলো রেকর্ডিং থাকতো না, বল একে রেকর্ডিং থাকলে ডকুমেন্টারিতে ইউজ হতো। মানে টুর্নামেন্টগুলো খেলতে যেতাম, জানেই না টুর্নামেন্টে মানে বোলাররা কাঁদতো, মানে বল করবে না। আমি একদিন দাঁড়িয়ে আছি ব্যাটিং করতে, বোলার আসছেই না, শেষ পর্যন্ত আম্পায়ারকে বল করতে হলো। মানে এখানে যত বড় বড় টুর্নামেন্ট হতো প্রত্যেক টুর্নামেন্টেই ম্যান অফ the tournament আমি, প্রত্যেক টুর্নামেন্টে, মানে এক একটা টুর্নামেন্ট খেলিও নি আমি ম্যান অফ the tournament হয়েছি। কিন্তু কোনো সুযোগ নেই, কি করা যাবে আর? সুযোগ না থাকলে তোরা এইসব ছয় দেখে অবাক হয়ে যাচ্ছিস, একে বল। আমরা এক একটা ছয় মারতাম, নদীতে গিয়ে বল পড়তো, কিন্তু নিন্দুকেরা বলে কি নদীর ধারেও খেললে তো নদীতেই বল পড়বে। এরকম এগুলো বলার কোনো মানে হয়? পাড়াতে প্র্যাকটিস করতাম, সকাল থেকে ব্যাট ধরতাম, রাত পর্যন্ত কেউ আউট করতে পারতো না, আউট হতোই না। এবার হেটার্সরা বলে যে এটা ছোট ছোট বাচ্চাকে দিয়ে বল করালে কেন হবে? আরে ছোট বা পাঁচ বছরের বাচ্চা যথেষ্ট বড়। রঞ্জিতে তো পুরো রাজনীতি, মানে রঞ্জিতে আমি একবার সিলেক্ট হয়েই যাচ্ছিলাম, আমাকে অদ্ভুত যুক্তি দিচ্ছে, বলছে তুমি ট্রায়ালে আসোনি কেন? এখন কি করে বোঝাবো যে আমার ইংলিশ টিউশন ছিল। এখন তো IPL এর জন্য তাও গরিবরা চান্স পাচ্ছে, আমাদের সময় তো মানে পয়সাওয়ালাদের খেলা ছিল। তাই দেখ আমাদের একটা প্লেয়ার ছিল মহেন্দ্র সিং, তাকে নামের পরে ধোনি লাগাতে হলো।